বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার একুশে ভাদ্র চোদ্দশো একত্রিশ শনিবার দিন দুপুর দুটো চোদ্দ মিনিটের আগেই আপনারা এই টোটকাটি করুন। এটি অসাধারণ একটি টোটকা। আপনাদের যেটা করতে হবে, আপনারা একটি লাড্ডু নিন, মতিচুরের লাড্ডু হলে সব থেকে ভালো, এবং একটি মাত্র লবঙ্গ নিন। এই লবঙ্গটা পুরো সম্পূর্ণ হওয়া চাই, ফুলটা যেন থাকে এবং বেশ সুন্দর বড়সড় থাকে। এই লবঙ্গটি আপনারা এই লাড্ডুর ভেতরে ধীরে ধীরে প্রবেশ করিয়ে দিন ফুল সমেত, এবং পরে বাইরে থেকে আঙুলে করে আবার কভার করে দিন ফুটো জায়গাটা, যেন বাইরে থেকে এই লবঙ্গটিকে একদম দেখা না যায়। এরপরে আপনারা দুটি ছোট সবুজ এলাচ নিন। এই পুরো জিনিসটা আপনারা একটি পান পাতার ওপরে রাখুন এবং আঠাশটি দুব্বা, যার তিনটে করে পাতা থাকতে হবে, নিখুঁত হবে। এই দুব্বা আপনারা হলুদ সুতো বা লাল সুতোয় বেঁধে গণেশজির সুরের মধ্যে নিবেদন করুন। এরপর আপনারা ধূপ দীপ জেলে আপনাদের মনের ইচ্ছা বলে গণেশজির কাছে প্রার্থনা জানান। এই শক্তিশালী টোটকায় আপনারা অভূতপূর্ব লাভ পাবেন, কিন্তু যাদের অনেক জটিলতা বেশি তারা এই টোটকাটি করে যান। ধীরে ধীরে আপনাদের বাধা কাটবে এবং আপনারা সফল হতে পারবেন। প্রতি বুধবার করে আপনারা গণেশজিকে এইভাবে পুজো দিন আর মনের ইচ্ছা জানান। কম করে আঠাশটি বুধবার আপনারা সম্পূর্ণ করুন। দেখুন সিদ্ধিদাতা গণেশজি আমাদের কি দেয়। নমস্কার।